নমস্কার বন্ধুরা, Swarnas Kitchen-এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি চাল কুমড়োর একটি নিরামিষ রেসিপি। কচি চাল কুমড়ো এভাবে কেটে ধুয়ে রেখেছি, এখন ভাপিয়ে নিব। জল গরম হয়ে গেছে, এখন কুমড়োগুলো ছেড়ে দেব। একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখন নেড়ে ঢেকে দেব। ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নেব। খুব নরম করে ভাপাবো না। তেল গরমে দিয়ে দিলাম। কুমড়োগুলো ভেজে নিব। লবণ, একটু হলুদ দিয়ে দিব। ভাপিয়ে নিলে কুমড়োর কাঁচা গন্ধটা চলে যাবে। আর দেখো ভেজে নেওয়ার পরও কুমড়োগুলো কত সুন্দর নরম আছে। ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। কুমড়ো ভেজে নেওয়া তেলেই ফোড়ন দিয়ে দিব। ফোড়নে দিচ্ছি তেজপাতা, জিরে। গ্রেভিটা বানানোর জন্য দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট, এক চামচ জিরে বাটা, এক চামচ শুকনো লঙ্কা বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ। এখন একটু কষিয়ে নিব।
মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দু চামচ বাদাম বাটা। আবার কষিয়ে নিব। একটু জল দিয়ে দিব। আস্তে আস্তে কষাতে হবে, নিচে যেন না লেগে ধরে। মশলা কষানো হয়ে গেছে, বেশি কষানো যাবে না, এ পর্যায়েই দুধ দিয়ে দিব। এখানে আমি এক কাপ দুধ দিলাম। এখনও এক বাটি জল দিয়ে দিব। কুমড়োগুলো দিয়ে দিব এখন। দিয়ে দিলাম কাঁচামরিচ, কয়েকটা কিশমিশ। এখন ঢেকে দিব। ঢাকনাটা খুলে নিব। দিয়ে দিচ্ছি ঘি, ঢেকে দিব। দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা।
এক চামচ চিনি। হয়ে গেছে, এখন নামিয়ে নিব। লবণটা তোমরা নিজেদের মতো দিয়ে দিও। তৈরি হয়ে গেল চাল কুমড়ো নিরামিষ রেসিপি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপিতে।